ایک بار ایک بار یہاں پر دوسری دوسری وہ ڈر ہے پرچے کے نکائے ہوئے ہیں ہاں ٹھیک ہے انشاءاللہ آپ کو پھر ملیں اور ہمارا دینداری کے طریقے پر یہ نظر نہیں آتی এবারে এবারে আরও বেশি চাপ আরো বেশি লোক আসবে সকালবেলায় ইতিমধ্যেই মানে সকালবেলা ট্রেনে যেভাবে আসতে আরম্ভ করেছে পুরুলিয়া ভোরবেলা এসছে পুরুলিয়া তারপরে দক্ষিণ দিনাজপুর এসছে কন্টিনিউ আজকে সারাদিন ধরে চলবে রাত পর্যন্ত তা সুতরাং এবারে প্রেশার অনেক বেশি অনেক বেশি লোকও আসছে সুতরাং অটোমেটিক্যালি খাবারও বাড়ছে এবারে গৌতম যেটা করেছিল সোয়াবিনের তরকারি আলাদা ও আমাকে বললো যে ডিমটা আলাদা করবে কারণ ডিম সবাই খায় না ওই জন্য ডিমটা আলাদা করবে ডিমের তরকারি আলাদা সোয়াবিন আর আলুর তরকারি একটা আমি তোমাকে বলবো সোয়াবিনের সঙ্গে রাজমাটাও দিয়ে দেবো ও রাজমাটাও ঢুকিয়ে দিয়েছে তার সঙ্গে এবং ডিমটা আলাদা করে দিয়েছে তা মানুষ ভালো করে খেয়ে খাক সারাদিন কাল সকালবেলা মিছিল যাওয়ার আগে একটা খিচুড়ি তরকারি দিয়ে খেয়ে পূজা মাঠে চড়ে দাদা কত মানুষের রান্না হচ্ছে প্রায় পঁচিশ হাজারের বেশি পঁচিশ হাজারের বেশি রান্নার ব্যবস্থা হয়েছে রেডি করা আছে যেরকম লোক আসবে সেরকম চাপানো কতগুলো জায়গা হাওড়াতে হাওড়াতে এখানেই হয় উত্তর হাওড়াতেই হয় শ্যাম গার্ডেন সিরাম বাটিকা এবং থাকবার জন্যে আরও অনেক ধর্মশালা আছে অনেক স্কুল অনেক কলেজ আছে স্কুল স্কুল আছে ক্লাব আছে এ সমস্তগুলোকে রাখা হয়েছে এগুলোতে মানুষ ঢুকিয়ে দেওয়া হবে তারা রাত্রেবেলা শোবে কোনো অসুবিধে যাতে কারণ না হয় এবং যাতে কোনোরকম মানে আরও গঙ্গার দিকে বিশেষ করে নজর রাখা পাশেই গঙ্গা যেহেতু সেদিকে নজর রাখা কিছু লক্ষ্য রেখা লঞ্চ সবটাই সবটাই মোটামুটি বাড়ানো হবে আমাদের বাস যেমন বাস অঢেল বাস করা হয়েছে বাস দেওয়া হয়েছে সেরকম বাকি পরিষেবাগুলো বাড়ানো হয়েছে সর্বক্ষেত্রে যাতে মানুষ কোনো অসুবিধে না হয় মূল মিছিলে পৌঁছোতে এবং তাদের বাড়ি ফিরতে সব দিকে লক্ষ্য রেখে আমাদের করা হয়েছে কাজ করা বাস তুলে নেওয়ার ব্যাপার নেই বাসে করে আমাদের কর্মীদের পৌঁছে দিয়ে বাস যেমন রাস্তা চলা মানুষের কোনো অসুবিধা হবে না মানুষের কোনো অসুবিধা তবে মানুষ অনেক সচেতন যেহেতু একুশে জুলাই তারা জানে দীর্ঘদিন ধরে হয়ে আসছে রাস্তায় প্রচুর ভিড় হয় মানুষ একুশে জুলাইটা বিশেষ কোনো কাজ রাখে না বাইরে কোনো কাজ রাখে না তা সুতরাং মানুষের অসুবিধে না করে যাতে আমরা এই সমাবেশকে সফল করতে পারি সমাবেশকে একটা ঐতিহাসিক রূপ দিতে পারি মানে প্রত্যেক বছর রেকর্ড এবছরে আবার আগের রেকর্ড ভেঙে যাবে এটা হবে আগামী নির্বাচনের ফলাফলের কারণে লোক ভিড় বেশি ব্যাপার নয় লোকসভা নির্বাচন আছে বিধানসভা আছে পৌরসভা আছে পঞ্চায়েত আছে সব নির্বাচনই আছে কিন্তু তৃণমূল কংগ্রেস